আসসালামু আলাইকুম কবুতর ও পাখি প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? এই আট খোপের পাখির খাঁচাটা বিক্রি হবে। আপনাদের দেখাইতে চাই একটা আনকমন সাইজের পাখির খাঁচা। খাঁচাটা খুব সুন্দর করা হয়েছে, দেখেন চারতলা বিশিষ্ট আট খোপের খাঁচা। এই খাঁচা যে গুণ বিশিষ্ট আছে, এটা হলো উপরে যে খোপটা দেখতেছেন, এটা মাঝখানে পার্টিশনটা দেওয়া হয়েছে ঝুলন্ত অবস্থায়। চাইলে আপনারা পার্টিশনটা উপরে উঠে বাইন্দা রাখতে পারবেন, তাহলে এক খোপ হয়ে যাবে। এবং ব্রিডিং কেসের জন্য পকেট করা হয়েছে দুইটা। এই দেখেন সাইড দিয়ে একটা পকেট আছে উপরে খোপে এবং সামনে পকেট আছে। দেখেন এই যে শাটারিং দরজা দেওয়া হয়েছে, কিন্তু দরজার সামনে কতটুকু কলার দেওয়া আছে, দেখেন কলার দেওয়া আছে, কলার উপরে বসবে। যদি আপনারা পাখি ধরতে চান তাহলে এটা উঠাইলে যেন পাখি বাইরেতে না পারে, এই জন্যে কলার দেওয়া আছে। সম্পূর্ণ খাঁচাটাই পৌনে এক ইঞ্চি গ্যাপ দিয়ে বানানো হয়েছে। এই দেখেন দুইটা লোক এখানে কাজ করতেছে, বসে বসে রিং বানাইতেছে।
কোনো কাজ কাম নাই, আলাদা খাইয়া খাইয়া কোনো কাজ কাম নাই।
এই দেখেন খাঁচাটা সাইড হলো চব্বিশ ইঞ্চি আছে আর সামনে আছে বিশ ইঞ্চি, বিশ বাই চব্বিশ। এক একটা খুবের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে।
উপরে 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 যে খোপটা
দেখেন দর্শক, একটা।
তো বন্ধুরা, এই খাঁচাটা আমরা বিক্রি করে দিব। এক ভাই অর্ডার দিয়েছিল, নেয় নাই, অনেকদিন ধরে আমাদের ঘরে পড়ে আছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। এই খাঁচাটা হলো ডাবল ছাদ দেওয়া হয়েছে, যেখানে টেরে বসবে ওখানেও ছাদ দেওয়া হয়েছে। আঠারো চব্বিশে টেরে ঢুকবে, কিন্তু সামনে দেওয়া হয়েছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, আর সাইডে দেওয়া আছে চব্বিশ ইঞ্চি। উচ্চতা দেওয়া হয়েছে এক একটা খুবই আঠারো ইঞ্চি করে, টেরের লাইন আছে দুই ইঞ্চি। এই খাঁচাটা সিলভার কালার রং করা, কিন্তু খাঁচাটা বানানো হয়েছে বেলজিয়াম তার দিয়ে। অনেকে মনে করবেন এটা জিআই তারের খাঁচা, এটা জিআই তারের খাঁচা না,
বুঝলি কেমনি? উপরে উপরে নিচে যাতা লাগে।
একটা ভালো মানের পাখির খাঁচা। যদি কেউ এ ধরনের খাঁচাগুলো নিতে চান, নেওয়ার জন্য আগ্রহী, তাহলে কল দিবেন, কল দিয়ে নিতে পারবেন দ্রুত। বিক্রি হয়ে গেলে আর পাবেন না। খাঁচার ভিতরে একটা অফার আছে, সেটা হলো রঙের টাকা আমরা এই খাঁচায় নিব না। এই সপ্তাহের ভিতরে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন।
রং করা।
মোটামুটি এরকম খাঁচা একটা কল এই রং করলে এক হাজার টাকা আসে, আপনারা এক হাজার টাকা সাশ্রয় পাইতেছেন। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে চার পাঁচ ইঞ্চি। আমার জানা মতে খাঁচাটা অনেক সুন্দর হয়েছে, জানি না আপনাদের কেমন লাগে।
মাল আমাদের সামনে লাগবে।
মাল আমার
তুই দিতে গেলে হেন মনে হয়।
চারতলা বিশিষ্ট আট খোপের খাঁচা। উপরে যে খোপটা আছে এটা কলোনি সিস্টেম করা হয়েছে, কারণ মাঝখানে পার্টিশনটা খুলে রাখতে পারবেন, খুলে মানে ঝুলন্ত পার্টিশন উপরে উঠে রাখতে পারবেন।
বর্ডার আছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উনষাট।